আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম রাইস কুকার। রাইস কুকারের কয়েল কীভাবে পরিবর্তন করতে হয় দেখুন। রাইস কুকারের প্রবলেম ছিল, এক সাইড ভাত হতো আর এক সাইড হতো না। আপনারা অবশ্যই বেশি পরিমাণে পানি দিবেন না, মিনিমাম পানি দিয়ে রান্না করবেন। আর মনে রাখবেন, এটাতে দুধ দিবেন না, দুধ দিলে কয়েলটা তাড়াতাড়ি জ্বলে যাবে। ইনশাল্লাহ ভিডিওটি দেখতে থাকুন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন আশা করি। আশা করি লাইক কমেন্ট করে যাবেন। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। দেখুন কাজ চলছে। রাইস কুকার আপনারা সঠিকভাবে ব্যবহার করবেন এবং পানি সবসময় মুছে ব্যবহার করবেন। ইনশাল্লাহ ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। দেখতে থাকুন। আল্লাহ হাফেজ। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।